হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কীভাবে ফ্রুট কাস্টার্ড রেসিপিটি তৈরি করেছি। চলুন দেখে নিয়ে যাক। আমি একটি বাটিতে 3 টেবিল চামচ পরিমাণ ফ্রুট কাস্টার্ড পাউডার নিয়েছি এবং লিকুইড দুধ দিয়ে এটা আমি গুলিয়ে নিয়েছি। একটি পাত্রে আমি লিকুইড দুধ বসিয়ে দিয়েছি চুলায়। দেখুন বলক এসে পড়েছে। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি এবং স্বাদ মতো লবণ। তারপর এটা আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব মিক্সিং করা পাউডারটা, একটু করে দিয়ে দিয়ে নেড়ে চেড়ে নেব। তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে যাতে করে জমাট বেঁধে না যায়। দেখো আস্তে আস্তে দুধটা ঘন হয়ে আসছে। দুধটা পুরোপুরি ঘন হওয়া যাওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ দুধটা অনেকটা ঘন হয়ে আসছে। এখন আমি এটা নামিয়ে নেব চুলা থেকে। তারপর আমি অনেক বিভিন্ন রকমের ফল এখানে কেটে নিয়েছি কিউব করে। নিয়েছি আপেল, নিয়েছি খেজুর, নিয়েছি আনার, নিয়েছি কলা এবং আরও নিয়েছি আঙুর। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা ফলগুলো। দিয়ে আমি এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেশি বেশি করে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো অ্যান্ড লাইক করো, যাতে পরবর্তী নোটিফিকেশনগুলো সবার আগে দেখতে পাও। দেখো, দেখতেই পাচ্ছ ফ্রুট কাস্টার্ডটা কত সুন্দর হয়েছে। দেখো আমি পরিবেশন করার জন্য উপরে কয়েকটা আনারের দানা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো এবং দোয়া করো আমার জন্য, যাতে করে পরবর্তী ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ।